নো অথবা টেল, এরপরে which is whice এই ইডিয়মটি আসলে এর অর্থ কি হবে আজকে আমরা এটি নিয়ে কথা বলবো। নো অর্থ জানা, টেল অর্থ বলা, which is whice এটি একটি ইডিয়ম, এখানে আছে লেখা ইডিয়ম। এর অর্থ হইল কোনটা কে বা কোনটা কি, অর্থাৎ দুই বা অধিক ব্যক্তি দেখতে একই রকমের অথবা অনেক বস্তু দেখতে একই রকমের, এদের মধ্যে পার্থক্য করা করতে পারা, এই ক্ষেত্রে নো অথবা টেল, which is whice এই ইডিয়মটি ব্যবহার করা হয়। যেমন আমরা যদি উদাহরণ হিসেবে দেখতে চাই, এখানে আছে Rana and Raja are identical twins, it is difficult to say which is which. অর্থ রানা এবং রাজা আইডেন্টিক্যাল টুইন্স, আইডেন্টিক্যাল শব্দের অর্থ হইল হুবহু অনুরূপ যমজ। রানা এবং রাজা তারা হুবহু বা অনুরূপ যমজ, অর্থাৎ দেখতে একই রকমের। It is difficult to say which is which, কোনটা কে তা বলা কঠিন। আমরা দেখতে পাচ্ছি যে সে এরপরে which is whice আসছে। এরপরে the twin sisters, যমজ বোনরা, আর এক্স্যাক্টলি অ্যালাইক, একেবারেই একই রকম, টু মি আমার কাছে। How can you tell, কিভাবে তুমি বলতে পারো, which is whice, অর্থাৎ কোনটা কে, কিভাবে তুমি কোনটা কে তা বলতে পারো। এরপর আমরা যদি দেখি the twins, যমজরা, আর সো অ্যালাইক, এতটাই একই রকম, the twins are so alike, যমজরা এতটাই একই রকম, I can not tell, আমি বলতে পারি না, which is whice, কোনটা কে, অর্থাৎ যমজরা যে এতটাই একই রকম দেখতে, কোনটা কে তা আমি বলতে পারি না। এরপরের উদাহরণে for the first few months the babies looked so alike I could not tell which is which.
প্রথম কয়েক মাসে, For the first few months, প্রথম কয়েক মাসে, the babies, বাচ্চারা, লুকড, দেখতে, সো অ্যালাইক, এতটাই একই রকম যে, I could not tell, আমি বলতে পারি না, which is whice, কোনটা কে। অর্থাৎ আমরা এখন দেখতে পাইলাম যে টেল অথবা এরপরে which is whice আসলে তখন অর্থ হইবে যে কোনটা কে বা কোনটা কি তা জানা বা বলা। আজকের এ পর্যন্তই।